শামুকটা মুখ ওই নিচেই পড়ে গেছিল বস্তা।
নোংরা হয়ে থাকে এমনি।
ওটার মধ্যে নিতে হবে না জিনিস নোংরা। ওটা কার জুতো ভেসে গিয়েছে আমাদের নাকি? ওই দেখো ওই সাইডে, ওই দেখো ওই দেখো কাছে ওইদিকে।
এখান থেকে যত তাড়াতাড়ি বেরোনো যাবে তত তাড়াতাড়ি গিয়ে ওখানে গিয়ে করা যাবে। ওখান থেকে পাঠাচ্ছি বস্তাটা দুটো। কোথায়? ও হ্যাঁ, এর মধ্যে কি খেতে কাপড়?
এখন সকাল ছটা বাজে, মানে ছটাও বাজেনি, ওই পাঁচটা পঞ্চাশ বাজে। জলের এই অবস্থা, কত জল দেখো চারিদিকে পুরো সব ডুবে গেছে একদম। এইদিকে তো হয়তো গাছপালার জন্য বুঝতে পারছো না, কিন্তু পোটের সামনেটা দেখো পুরো পোটে অবধি জল, চারিদিকে জল আর জল। এখন আমাদের জিনিসপত্র সব টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মা আর পাপা নিয়ে যাচ্ছে। আর এই দেখো এই অবস্থা এখন। রাতে তো বৃষ্টি খুব একটা হয়নি, ঝিরঝির করেই হয়েছে। আর এখন আবার হাওয়া হচ্ছে, আর জল জলের মতন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই যে সেই সামনে মাঠ, মাঠ এখন হয়ে গেছে পুকুর, চারিদিকে এখন পুকুর হয়ে গেছে।
এ ব্যাগ নিয়ে আয়। যায় গাইস, ফোন বন্ধ কর।
হ্যাঁ
সর।
যা রেখে দিচ্ছি, পরে দেখতে পারবি। মা, ভাই আর পাপা তিনজন মিলে এখন জিনিসপত্রগুলো সব টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আমি এখান থেকে ধরে ধরে জিনিসপত্রগুলো দিচ্ছি, কারণ বাড়িতেও তো একজনকে থাকতে হবে। কি কি কষ্ট জীবনে।
চারিদিকে একেবারে জল টলমল টলমল করছে, আর ভীষণ পরিমাণে হাওয়া, ঝোড়ো হাওয়া। বৃষ্টিটা সকালে হয়নি বলেই জিনিসপত্রগুলো আমরা টানতে পারলাম, নাহলে আর টানা যেত না। দেখেছো জল কিন্তু বেড়েই যাচ্ছে, এখানে কি কেঁচো। হুম
হাতিটা নিয়ে আসবো,
থাক থাক, বৃষ্টি পড়ছে না। ওরে বাবা পিছল, আস্তে আস্তে আসো।
পা টিপে টিপে যেতে হবে।
হুম,
আগে যাও,
বাবা রে, তো ঠিক আছে। হ্যাঁ।
কেন? হ্যাঁ।